যে ঘটনা ঘটে, অমিত শাহ যেভাবে আমাদের বি আর আম্বেদকর সম্বন্ধে মন্তব্য করেছেন, এটা নিন্দনীয় এবং সবাই নিন্দা করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও করেছেন। ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে এর বিরুদ্ধে প্রতিবাদের ঝড় উঠছে। আর অমিত শাহ কী করবেন সেটা তারই ব্যাপার। আমার তো মনে হয় যে সবাই বলছেন অমিত শাহ পদত্যাগ করা উচিত, এবং পদত্যাগ করবেন কিনা সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তবে হাউসের ফ্লোরে দাঁড়িয়ে ওটা ক্ষমা প্রার্থনা করা উচিত যে ধরনের বক্তব্য আসবেন। হ্যাঁ, ওরা আমাদের সঙ্গে দেখা করার জন্য সময় চেয়েছে, আমি সময় দিয়েছি। আর কোনো এক্সট্রাডিশন যে আছে, আমাদের চুক্তি আছে, সেটা অনুযায়ী ভারত সরকার কী করবেন তাদের ব্যাপার। এই ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি একাধিকবার বলেছেন, বিধানসভার ফ্লোরেও বলেছেন, বাংলাদেশে যে যে আমাদের সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, ওখানে যে পরিস্থিতি, তার জন্য কেন্দ্র সরকার যা সিদ্ধান্ত নেবে রাজ্য সরকার তার সঙ্গে সহমত পোষণ করবে। কেন্দ্র সরকার এখন চিন্তা ভাবনা করবে তারা কি করবেন এই ব্যাপারে। আসলে এটা যে আমাদের যে বর্ডারে যারা রয়েছেন, কেন্দ্রীয় যে আমাদের সিকিউরিটির দায়িত্বে যারা রয়েছেন, তাদের এটা আর একটু টাইট সিকিউরিটি টাইট করা উচিত, তাদের তো দেখা উচিত। ক্রস বর্ডার টেরোরিজম ওখান থেকে ঢুকছে কি করে, এটাই তো আমাদের কাছে অবাক লাগছে। এখানে যখন এত বিএসএফ এর সব সমস্ত আমাদের পুলিশের গার্ড রয়েছে, তাদের দেখা উচিত এটা। এই ব্যাপারে আমি কিছু বলবো না। রাজ্যপালের ব্যাপার, রাজ্যপাল কি করবেন সেটা তার ব্যাপার, এবার আমি কোনো মন্তব্য করবো না।